এরকম কিন্তু আমি আমার জীবনে কখনো দেখি নাই। ফার্স্ট টাইম হচ্ছে আমি এগুলা দেখতেছি। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। তো আজকেও আপনাদের সাথে জয়েন হয়ে গেলাম সকাল সকাল। এদিকে হচ্ছে আজকে এখন কিন্তু সকাল নয়টা বাজে। তো আপনারা দেখলেন যে হাঁসগুলো বের করলাম এবং ছাগলগুলো বের করলাম। তারপর হচ্ছে এই যে এখন বাড়িতে যে কাজ ছিল পাখির ঘরে, সেই কাজগুলো করে এদিকে চলে আসলাম। এসে বড় ছাগলগুলোকে এই যে এখানে বেঁধে দিলাম। আর এই যে ঘাসের জমি যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা চাষ করে দিব। আর এই পাশে হচ্ছে এই যে কালো মাটি দেখতে পাচ্ছেন, আলাদা মাটি, এটা কিন্তু আমরা ঘাস লাগাইছি, ঘাসের কাটিং আপনারা দেখছেন। তো ছাগল, বড় ছাগলগুলোকে এখানে বেঁধে দিছি, আর বাচ্চাগুলো অর্থাৎ ছোট ছাগলগুলো বাড়িতে আছে। বর্তমান কিন্তু এই যে বেঁধে দিয়ে খাওয়াইতেছি, কেননা এই জমিটা বেশি দিন রাখবো না, এটাতে হচ্ছে ঘাস লাগাইতে হবে, প্লাস ওই পাশে আলু লাগাবো। এই জন্য হচ্ছে বর্তমান ছাগলগুলোকে এখানে এইভাবে বেঁধে দিতেছি। তো দুপুরবেলা ছাগলগুলো বাড়িতে থাকে এবং সকাল বিকেল এখানে বাঁধা থাকে। আর ছোটো ছাগলগুলোর জন্য ঘাস কেটে দেয়। ঘাসের জমির ওই যে ওই পাশে দেখেন, সামনের পাশে কিন্তু বড় ঘাসগুলো আছে, লম্বা ঘাসগুলো, ওগুলো কেটে কেটে দিয়ে আসে ছাগলগুলোকে। আমরা বাচ্চাগুলোকে ঘর থেকে বের করি না, কেননা এই যে এখানে রিস্ক আছে, চতুর্দিকে ধান ক্ষেত, এই জন্য আর কি। আর এদিকে হচ্ছে এই যে আজকে মেশিন এবং হচ্ছে ওষুধ দুইটাই রেডি করছে, আমাদের ধান খেতে স্প্রে করে দেবে। আপনাদেরকে হয়তো একটা ভিডিওতে দেখাইছিলাম যে ধানের মধ্যে হচ্ছে ওই শোষক পোকা আক্রমণ করছে, কারেন্ট পোকা। তো ওগুলোর জন্য মূলত এই যে স্প্রে দিতেছে, স্প্রে রেডি করতেছে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো আছেন, সুস্থ আছেন আশা করি, এবং হচ্ছে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি যারা ভিডিওটি দেখতেছেন পুরোটাই মনোযোগ দিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো যাই হোক, এরপরে আমি কি করব না করব সেটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ, সাথেই থাকেন, দেখতে পারবেন। আর আমাদের এদিকে কিন্তু এখনও মানে রোদ এবং ঠান্ডাটা এমনভাবে হচ্ছে, যে সেটা হচ্ছে এই এই যে গরমটা, এই আবহাওয়াটাই, পরিবেশটাই কিন্তু ধানের আর কি ক্ষেত নষ্ট করে দিচ্ছে। সকাল থেকে মানে সকাল নয়টা থেকে সকাল এগারোটা পর্যন্ত কেমন একটা গরম, মানে চাপা চাপা ভ্যাপসা ভ্যাপসা গরম। আবার এদিকে হচ্ছে দুপুর তিনটার পর থেকে সকাল আটটা পর্যন্ত আবার ফির মানে প্রচুর শীত পড়ে, এখন শীত পড়ে কিন্তু। তো এই আবহাওয়াটার জন্যই মূলত এরকম সমস্যা হচ্ছে, এই জন্য ধানগুলার এরকম সমস্যা। তো যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকেন, আশা করছি ভালো লাগবে। তো এই যে এই বাচ্চাটা, আপনাদেরকে বলছিলাম একটা ভিডিওতে যে আমাদের একটা মা ছাগল হচ্ছে শিয়ালে খাইছিল। তো এই যে বাচ্চাটা, সাত দিনের বাচ্চাটা ছিল তখন। তো আলহামদুলিল্লাহ বাচ্চাটা এইভাবে দেখেন, বাচ্চাটা হচ্ছে কত বড় হয়ে গেছে এবং বাচ্চাটার গ্রোথ মাশাআল্লাহ ঠিক আছে আর সুস্থ আছে। আর আমরা কিন্তু হচ্ছে এইভাবে হচ্ছে ফিটারে করে আমাদের বাড়িতে যে গরুর দুধ আছে, গাভীর দুধ, এভাবে দুধ খাওয়াই, প্রতিদিন দুধ খাই এইভাবে। না হলেও হচ্ছে হাফ কেজির মতো দুধ খায় প্রতিদিন। তো আমাদের দুইটা বাচ্চা কিন্তু, দুইটা বাচ্চা কি প্রতিদিন প্রায় এক কেজি, এক কেজির মতোই দুধ লাগে। আর আমাদের যে আরও বাচ্চাগুলো আছে, আমাদের ছাগলের বাচ্চা পাঁচটা, তো পাঁচটা কি দেই না, তার মধ্যে হচ্ছে দুইটা মানে তিনটা খায় আর কি। তিনটায় দেখা যাচ্ছে যে এক কেজির বেশি খায় প্রতিদিন দুধ। এখানে কিন্তু এক পোয়া দুধ ভরাইছিলাম এই বোতলের মধ্যে, এই দেখেন কিভাবে খাইতেছে। বাচ্চাটার গ্রোথ মাশাআল্লাহ ভালোই আছে, আপনারা দেখেন কত সুন্দর হয়েছে বাচ্চাটা। যাই হোক, বাচ্চাটা যে এইভাবে এখনো ভালো আছে, সুস্থ আছে আর টিকিয়ে আছে, এটাই আলহামদুলিল্লাহ কিন্তু।
তো বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা। আর এখন হচ্ছে দেখেন যে ছাগলগুলো ঘাসের জমিতে বেঁধে রাখছিলাম ওগুলা হচ্ছে একটু ছায়ায় রাখছিলাম, তারপর এখন দুপুর সময় পানি দিয়ে দিচ্ছি এবং অনেকটা ছায়াও পড়ে গেছে। আর এখন কিন্তু বাজে দুপুর দুইটা। তো পানিগুলা খাওয়া শেষ হইলে এখানে থাকবে আরও এক ঘন্টার মতো এবং বাড়িতে নিয়ে গিয়ে সম্ভবত হচ্ছে আর কোনো খাবার দিব না, কেননা এদের হচ্ছে এখানেই হয়ে যাবে। এবং বাড়িতে যে ছাগলগুলো আছে ওগুলাকে কিন্তু কলাপাতা এবং বাঁশপাতা অলরেডি কেটে দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা সবাইকে বিকেলের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বিকেলবেলা আমাদের এই যে ধান ক্ষেতের এদিক দোলার মধ্যে চলে আসছি দেখার জন্য। লাস্ট হচ্ছে পাঁচ সাত দিন আগে আমি এইখানে আসছিলাম, তারপর আসা হয় নাই, তারপর হচ্ছে মাঝখানে ওষুধ দিছিল, তারপরেও আসি দেখি নাই। তো আজকে যেহেতু একটু সময় পাইলাম তাই এদিকে আসলাম হাঁটতে হাঁটতে। তো আস মানে দোলার মধ্যে এসে যেটা দেখলাম আর কি, পুরাটাই অবাক। আসলে হচ্ছে এরকমটা এবার হইলো, এরকম কিন্তু আমি আমার জীবনে কখনো দেখি নাই। ফার্স্ট টাইম হচ্ছে আমি এগুলা দেখতেছি। শুধু একজন দুইজনের না, পুরো দোলা জুড়ে এরকম সমস্যা। তো আল্লাহ দিলে আল্লাহ তাআলার রহমতে আমাদের একটু কমই খাইছে, আমাদের যে ধানগুলো ওগুলাতে একটু কমই ধরছে। এবং হচ্ছে কারো কারো তো দেখতেছি একবারে পুরো রাশি জমি সহ সব শেষ করে দিছে, পুড়ে গেছে আর কি একদম। ওগুলার যে হচ্ছে খড়গুলা, ওই খড়গুলাও নেওয়া যাবে না, খড়গুলাও খাবে না গরু, যদিও খায় ওগুলা হচ্ছে পয়জন হয়ে গেছে না, মানুষের হচ্ছে গরুর সমস্যা হবে, ওগুলাও আর নেওয়া যাচ্ছে না। তো এই হচ্ছে সমস্যা, পুরো দোলা জুড়ে এরকম সমস্যা। আসলে দেখে যেটা বুঝতেছি যে এবার ধান কইতা, ধানই নাই। এবার যতদূর সম্ভব ধানের মনে হয় সেই দাম হবে, ধানের বাজার প্রচুর হবে, বাড়বে। ধান তো মানে দোলায় নাই। তো যাই হোক, এখন হচ্ছে বাড়ি চলে যাই, এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো যারা যারা ভিডিওটা দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত অসংখ্য ধন্যবাদ। এবং হচ্ছে যারা যারা রেগুলার আমাকে সাপোর্ট করেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। এবং হচ্ছে আপনাদের দোয়ায় ভালোবাসায় এই পর্যন্ত আসতে পারছি, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা রিকোয়েস্ট থাকছে, যারা নতুন এই মুহূর্তে তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন। আর আমি মূলত আমার হচ্ছে চ্যানেলে আমার নিয়মিত আমার খামারের ভিডিও শেয়ার করে থাকি, তো এটুকুই আর কি। এই যে দেখেন, এই যে এই ধানগুলা, এই ধানগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
ভালোই হয়েছে, মাঝে মাঝে ভালো হয়েছে, মাঝে মাঝে যেখানে গেছে তা সব সব শেষ। তো যাই হোক, বাড়ি চলে যাই এখন, সন্ধ্যা হয়ে আসতেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও জুড়ে সাথে থাকার জন্য। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।